আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ত্রিকোণমিতি ছাড়া ম্যাথমেটিক্স কল্পনা করা যায় না। আপনি math করতে যাবেন, সেখানে অনেক জায়গায় আমাদের ত্রিকোণমিতি লাগে। আপনি একটা জ্যামিতি করতে যাবেন, জ্যামিতি আমাদের ম্যাথমেটিক্সের একটা পার্ট, সেখানেও আপনার ত্রিকোণমিতি লাগবে। এই জন্য ত্রিকোণমিতি আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, জেনারেল math, হায়ার math, যে কোনো ম্যাথের জন্য। তো ত্রিকোণমিতি জানতে গেলে আমাদের ত্রিকোণমিতির math করতে গেলে ত্রিকোণমিতির অনুপাত সম্পর্কে জানতে হবে। এই অনুপাতগুলো আমাদের মনে থাকে না, আমরা অনেক প্রেশার ফিল করি এই ত্রিকোণমিতির অনুপাত মনে রাখতে গেলে। আমি আজকে আমাদের এমন একটা সহজ টেকনিক শেখানোর চেষ্টা করব যাতে হয়তো আপনারা আরও ফাস্টলি, আরও ইজিলি অনুপাতগুলো মনে রাখতে পারেন। তো জাস্ট একটা কথা শুরুতেই বলে রাখি, আমাদের অনুপাত কিন্তু যে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণের জন্য আমরা অনুপাতগুলো আলোচনা করলাম, এবং আমাদের জিরো ডিগ্রি এবং নব্বই ডিগ্রি এটা অতটা ইম্পর্টেন্ট না। আমি বলতেছি না যে ইম্পর্টেন্ট না, অতটা বেশি গুরুত্বপূর্ণ বা খুব ফ্রিকোয়েন্টলি বার আসে না। ম্যাক্সিমাম math হচ্ছে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি থেকে এসে থাকে। এজন্য আজকে আমরা জাস্ট এই তিনটা নিয়ে আলোচনা করব। এই তিনটা যদি আমরা খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে এনি আদার ম্যাথমেটিক্স আমরা ইনশাল্লাহ খুব ইজিলি সলভ করতে পারবো। তো আগে বলে রাখি, ত্রিকোণমিতির অনুপাত হচ্ছে ছয়টা: sine, cos, tan, cot, sec, cosec. ত্রিকোণমিতি কি মানে তিন কোণ, তাই না? ত্রিকোণমিতি মানে হচ্ছে কি তিনটা কোণ। যেমন আমরা পড়ছি না অনেক সময় এবিসি একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের কয়টা কোণ থাকে? তিনটা, এ বি সি, তাই না? তো এই ত্রিকোণমিতিক অনুপাত, যাই হোক আমরা ওই ডিটেলসে যাব না। একটা কথা আপনি শুরুতেই মাথায় রাখবেন, আপনাকে সবসময় এখানে ছয়টা অনুপাত মনে রাখতে হবে না, আপনি জাস্ট তিনটা অনুপাত মনে রাখবেন যে সাইন এর বিপরীত কস, টেনের বিপরীত কট, সেকের বিপরীত কোসেক। আপনি জাস্ট এই তিনটা ব্যাপার, এই ছোট তিনটা ব্যাপার মাথায় রাখবেন, বাকিগুলো আপনার ইজিলি মনে থাকবে। তো সাইনের বিপরীত কস কিভাবে হয় আমি দেখাচ্ছি আপনাদের খুব ইজিলি। সাইন তিরিশ ডিগ্রির মান কত? হাফ, তাই না? পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু। এখন ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যে সাইন্সের যেটা ছিল তিরিশ ডিগ্রিতে, কজের সেটা হচ্ছে ষাট ডিগ্রিতে, আবার সাইনের যেটা ছিল ষাট ডিগ্রিতে, কজে কিন্তু সেটা আবার তিরিশ ডিগ্রিতে। তো এই জন্য আমি বললাম যে সাইনের বিপরীত কজ, কারণ সাইন তিরিশ ডিগ্রি মান হাফ এবং কজ ষাট ডিগ্রি মান হাফ। সাইন ষাট ডিগ্রির মান root three by two, cos তিরিশ ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এবং পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা পরিবর্তন হয় না কারো ক্ষেত্রেই। আপনি জাস্ট দেখেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো অনুপাত মুখস্থ করতে হবে না, আপনি জাস্ট তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রিটা মুখস্থ করলে আপনার হয়ে যাচ্ছে। কারণ সাইনেরও যেটা পঁয়তাল্লিশ ডিগ্রির মান, কজেরও সেই পঁয়তাল্লিশ ডিগ্রির মান পরিবর্তন হয় নাই। টেনেও পঁয়তাল্লিশ ডিগ্রিতে যেটা, কটেও পঁয়তাল্লিশ ডিগ্রিতে সেটা, সেকেও পঁয়তাল্লিশ ডিগ্রিতে যেটা, কোসেকেও পঁয়তাল্লিশ ডিগ্রিতে সেটা। কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাহলে পরিবর্তন হচ্ছে কোন মানটা? শুধু তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি। আপনি যদি জাস্ট এই ব্যাপারটা মাথায় রাখতে পারেন যে কে কার বিপরীত, এই ধারাবাহিকতা যদি মাথায় রাখতে পারেন, এবং তিরিশ ডিগ্রিতে কে বসে আর পঁয়তাল্লিশ ষাট ডিগ্রিতে কে বসে, এই দুইটা মাথায় রাখলে বাকিগুলো খুব ইজিলি পারবেন। তো পরবর্তীতে আসি আমরা টেনের ক্ষেত্রে। টেন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ষাট ডিগ্রি মান রুট থ্রি। এখন আমরা জানি তাহলে কট তিরিশ ডিগ্রি মান হবে কি, যেটা ছিল টেন ষাট ডিগ্রি মান, এই যে উল্টোটা, এটা ষাট ডিগ্রি, এইটার তিরিশ ডিগ্রি, এইটার পঁয়তাল্লিশ, এটারও পঁয়তাল্লিশ, এইটার তিরিশ, এটার ষাট। তো এটাই মাথায় রাখতে হবে, তিরিশ হলে ষাট, ষাট হলে তিরিশ। জাস্ট এতটুকু মাথায় রাখলে আমাদের জন্য সবটা মুখস্থ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এই যে আমাদের হচ্ছে কট তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, কেন? কারণ এটা ছিল টেনের তিরিশ ডিগ্রি মান। আবার টেনেরও যেটা পঁয়তাল্লিশ, কটেরও সেটা পঁয়তাল্লিশ। আবার টেনে কোনটা ষাট ডিগ্রি হবে, যেটা ওই সরি কটে ষাট ডিগ্রি কোনটা হবে, যেটা ওই টেনে তিরিশ ডিগ্রি ছিল। তাহলে ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল। এরপরে সবার শেষে হচ্ছে সেক এবং কোসেক। তো একটা ব্যাপার দেখি আবার, এই যে সেকে তিরিশ ডিগ্রি মান টু বাই রুট থ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু, ষাট ডিগ্রি মান শুধু টু। তো কোসেকের বেলায় কি হলো আমরা দেখি, এই যে সেকে যেটা ষাট ডিগ্রিতে থাকবে, কোসেকে সেটা তিরিশ ডিগ্রিতে। সেকে যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি, কোসেকেও পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা পরিবর্তন হয় না। এবং কোসেকে ষাট ডিগ্রিতে কোন মানটা হবে, যেটা সেক এ আমাদের কত ডিগ্রিতে ছিল, তিরিশ ডিগ্রিতে, টু বাই রুট থ্রি। তো জাস্ট এই ইজি এবং ইম্পর্ট্যান্ট বিষয়টা আমরা অনেকেই জানি না, কীভাবে সুন্দর করে পড়তে হয় এই জিনিসটা আমাদের অনেকেরই অজানা ছিল। তো আমি আশা করব যদি এই টেকনিকটা ফলো করে আপনি যদি পড়ার চেষ্টা করেন, তাহলে খুব ইজিলি আপনি টোটাল ত্রিকোণমিতির সব মানগুলো মনে রাখতে পারবেন। আমি আরও একটা কথা শুরুতেই বলেছিলাম, জিরো ডিগ্রি আর নব্বই ডিগ্রির একটা অপশনস আছে, সেখানের মানে মানগুলো খুবই ছোট, হয়তো বা শূন্য অথবা এক অথবা অসংজ্ঞায়িত, ওটা জাস্ট নিজেরা পড়লেই বুঝতে পারবেন। যেটা মেইন ফ্যাক্টর ছিল তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সেই যেটা আপনাদের কাছে কঠিন মনে হয়েছিল সেটাই আমি খুব সুন্দর এবং সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো জাস্ট এই টেকনিকটা যদি ফলো করে একটু পড়ার চেষ্টা করেন, তাহলে আমি আশা করব ইনশাল্লাহ ত্রিকোণমিতির এই ছয়টা অনুপাত খুব ইজিলি আপনার খুব সহজে আপনারা মনে রাখতে পারবেন। তো স্টাডিটাকে হার্ডলি না করে স্মার্টলি, সহজভাবে, সুন্দরভাবে অল্প সময়ে কভার যদি করতে চান এবং এরকম ক্লাস যদি আপনি নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক ক্লিক করে রাখেন, যেন পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।